আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটি ভিডিও মেক করতে আছি, করার কারণ রয়েছে Fogo Chain, এটা সোলানার একটি টেস্টনেটের অফার। এটি নিয়ে মূলত ভিডিওটা মেক করার কারণ আছে, এদের অলরেডি কিন্তু থার্টিন প্লাস দেখুন ফান্ড রাইজিং করা রয়েছে, করা হয়ে গিয়েছে। আর এটা কিন্তু একদম টেস্টনেট, একদম ফ্রিতে আপনারা এখানে কাজ করতে পারবেন। এখন এটা নিয়ে ভিডিওটা মেক কেন করতে আছি, এটা নিয়ে ভিডিওটা মেক করার কারণ টুইটারে আসলে বুঝতে পারবেন। এইটার যে সিইও মিক্সাইল, এই যে দেখুন মিক্সাইল পিওয়াইটিএইচ, তো এই যে পিওয়াইটিএইচ এই যে লেখাটা, এইটা যে প্রজেক্ট আমি যদি আপনাদের দেখাই এখানে, এই যে ফ্যাতি ফ্যাতি নেটওয়ার্ক, এটার ভিতর যদি আসি, এটা কিন্তু সোলানা ব্লকচেইনের, এটা কিন্তু অলরেডি বাইবের সহ সকল বিনাশ সকল বড় বড় এক্সচেঞ্জের লিস্ট রয়েছে তাদের এই কয়েনটা, তাদের বলতে তার এই কয়েনটা। এছাড়া তাদের এই দেখুন আরও একটি প্রজেক্ট রয়েছে এবং এইটি তার নতুন প্রজেক্ট। তো বুঝতেই পারতেছেন যেহেতু তার স্ট্রং আরও দুইটি প্রজেক্ট এই যে অলরেডি আগে থেকেই রয়েছে, সেহেতু এখন যে প্রজেক্টটি হবে এটিও একটি ভালো স্ট্রং প্রজেক্ট হবে এবং এখান থেকে আমরা ভালো একটা বেনিফিট পাবো। মূলত এর জন্যই ভিডিওটা মেক করা, যাতে করে এই অফারটি কেউ মিস না করেন। এখান থেকে আমরা দুইশো থেকে এক হাজার ডলার পর্যন্ত প্রফিট করে ফেলতে পারি, এরকম সম্ভাবনা রয়েছে। এখন এখানে কাজ কি, প্রত্যেকটা টেস্টনেটের কাজই একই ধরনেরই হয়ে থাকে প্রায়, কিন্তু কিছু কিছু টেস্টনেটে একটু এক্সট্রা কাজ থাকে, কোনোটায় আবার মেন নেট আসে, মেন নেটে কাজ করতে হয়, আবার মেন নেটে কাজ সবটাই যে করতে হয় এরকমের না, না করলেও হয়। মেন নেট করলে একটু রিওয়ার্ড বেশি হয়, তাহলে একটু রিওয়ার্ড কম হয়। আর এই যে অফারটি যেটি এখন শেয়ার করতে আছি, এটির যে ফসেট লিঙ্ক, এখানে ফসেটের সমস্যা করে, বারবার আপনারা ট্রাই করবেন। আমি অনেকবার ট্রাই করার পরে একবার ফসেট পেয়েছি। আর এখানে এখান থেকে আপনারা এই যে প্রথমটা, হ্যাঁ এই প্রথম দুইটা এবং এই কয়েকটা টাস্ক ঠিকভাবে করতে পারবেন। সবাই শেষেরটা এখন পর্যন্ত আসে নাই, কামিং সুন, এটা আসবে, করতে পারবেন। তো খুব ইজিলি কীভাবে করবেন সেই বিষয়টা দেখিয়ে দেবো, তার জন্য ভিডিওটা কন্টিনিউ করুন। প্রথমত আপনারা যেটা করবেন, আবার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্ক পাবেন, সিম্পল অ্যাড লিঙ্ক, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্ট আপনাদের সামনে আসবে। তো এই পোস্ট আপনাদের সামনে আসলে আপনাদের সুবিধার্থে প্রথমত যেটা করবেন, এই লিঙ্কটা কপি করবেন বা লিঙ্কে ক্লিক করে ব্রাউজার থেকে এটাকে ওপেন করবেন। ওপেন করার পর এই অ্যাড টু ডেস্কটপ এটা ক্লিক করে এক্সটেনশনটা আপনার ব্রাউজারে অ্যাড করে নেবেন। তো যখনই দেখেন আমি থ্রি আইকনের উপর ক্লিক করে নিচে আসি, নিচে আসলে আপনারা দেখতে পারবেন এখানে আমার এটি অলরেডি অ্যাড করা রয়েছে। এই দেখুন এখানে আমার অ্যাড করা রয়েছে। যখন এটা অ্যাড করা হয়ে যাবে, অ্যাড করার পর এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে আপনার যে পুরাতন সোলানা ওয়ালেট রয়েছে সেই সোলানা ওয়ালেটটা এখানে ইনপুট করে নেবেন, পাসওয়ার্ড টাসওয়ার্ড দিয়ে এখানে আপনার অ্যাকাউন্টটা ইনপুট করে অ্যাকাউন্টটা আনলক করবেন।
আনলক করার পরে এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ রয়েছে। এখান থেকে থ্রি আইকনের উপরে ক্লিক করবেন। থ্রি আইকনের উপরে ক্লিক করে এরকম দুইটি ওয়ালেট থাকতে পারে, আপনার পুরাতন যে ওয়ালেট সেই ওয়ালেটটা সিলেক্ট করে নেবেন। এখানে দেখুন আমার লেখা আছে যে নেটওয়ার্ক চেঞ্জ করার জন্য, তো আপনাদেরও এরকম থাকবে বা এখানে এই যে কর্নার দিকে এইট অপশন রয়েছে না, এইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এইটা অফ থাকবে, এইটা অফ থাকবে, এইটাকে এখান থেকে অন করে দেবেন। এটাকে অন করলে এখানে আপনাদের টেস্টনেট চলে আসবে। যেখানে দেখুন আমার টেস্টনেট রয়েছে, এরকম টেস্টনেট চলে আসবে। এখন আপনাদেরকে এই যে fogo, এই ফোগোটা আনতে হবে। এখানে এই ফোগোটা কীভাবে আনবেন, এই ফোগোটা এই যে দেখুন আমার এখানে এই যে fogo রয়েছে, এই ফোগোটা আনার জন্য আপনাদের যেটা করতে হবে, এখান থেকে প্রথমত অ্যাড্রেসটা কপি করে নেবেন। এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন। অ্যাড্রেসটা কপি করে নিয়ে আবার আমার টেলিগ্রাম চ্যানেলের পোস্টে এখানে আসবেন। এখানে যে ফসেট লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা এখান থেকে চেপে ধরে কপি করে এখানে আসবেন, এসে এই যে সার্চ বার লিঙ্কটি সার্চ দিবেন। তো এখানে সার্চ বারে ক্লিক করলাম, সার্চ বারে ক্লিক করে লিঙ্কটি দিলাম, দিয়ে এখান থেকে সার্চ করে দিলাম। তারপর তাদের এই সাইটটা আসবে, এখানে আপনি আপনার অ্যাড্রেসটা দেবেন, কাঙ্ক্ষিত অ্যাড্রেস, যে অ্যাড্রেসে ফসেটটা নিতে চাচ্ছেন আমি অ্যাড্রেসটা দিয়েছি। এখন এখান থেকে রিকোয়েস্টে ক্লিক করবো, দেখি দেয় কিনা। তো যদি না দেয় এরকম ওয়েট করতে পারলে দেখুন এখানে ফেল লেখা উঠছে। ফেল লেখা উঠলে আপনারা এখানে বারবার রিকোয়েস্ট করবেন, বারবার রিকোয়েস্ট করবেন, অ্যাড্রেস দেবেন এবং বারবার এখানে রিকোয়েস্ট করবেন। রিকোয়েস্ট করতে করতে এক সময় দেখবেন আপনাকে এখানে তারা দিয়ে দিয়েছে। যখন আপনার এখান থেকে এটা নেওয়া হয়ে যাবে, ফসেটটা নেওয়া হয়ে যাবে, ফসেটটা নেওয়ার পরে কিন্তু আপনাদের এখানে মেইন কাজ। তো দেখি আমি এখানে আবার একটু ওয়েট করে এখানে কি আসে, যে আমাকে আবার ট্রাই এগেন বলতে আছে। তো আমি আরেকবার রিকোয়েস্টে ক্লিক করে দেখি দেয় কিনা। আমি অলরেডি একবার নিয়ে নিয়েছি, তারপরও দেখাই একটা লাইভে নিয়ে দেখাতে পারি কিনা। এখানে অনেক সমস্যা দেখা দিচ্ছে ফসেটে, তারপর একটু কষ্ট করে কাজ করবেন, যেহেতু অনেক বড় এবং ভাইরাল একটি প্রজেক্ট এবং ভালো বেনিফিটের চান্স রয়েছে, একটু কষ্ট হলো প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করবেন। তো ধরে নিচ্ছি এখানে সবার ফসেট নেওয়া কমপ্লিট, ফসেটটা এখন দিচ্ছে না, ধরে নিচ্ছি ফসেট নেওয়া কমপ্লিট। এখন আমাদের মূল কাজ হচ্ছে এই যে টেস্টনেটে জয়েন করে, এখান থেকে এই লিঙ্কটা কপি করবেন। এই লিঙ্কটা কপি করলেই হবে সরাসরি। এই লিঙ্কটা কপি করে আপনারা এখানে আসবেন, এখানে এসে এই যে সার্চ বার রয়েছে, এখানে এই সার্চ বার, সার্চ বারে ক্লিক করবেন। এখানে লিঙ্কটা পেস্ট করে দিয়ে এখান থেকে গোতে ক্লিক করে দেবেন, কিবোর্ডের গো, কিবোর্ডের গোতে ক্লিক করলে এই ইন্টারফেসটা আসবে। ইন্টারফেসটা আসলে একটু নিচের দিকে আসবেন, এখানে যে লগ ইন রয়েছে লগ ইনের উপরে একটা ক্লিক করে দেবেন, আমার অটোমেটিক কানেক্ট হয়ে যেতে পারে, অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। লগ ইনে ক্লিক করলে আপনাকে এক্সটেনশন সিলেক্ট করতে বলবে, আপনি এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করে এই যে আপনার যে এক্সটেনশনটা রয়েছে, এই যে এক্সটেনশনটা, এই এক্সটেনশনটা কি সিলেক্ট করে আপনার তার ওয়ালেটটা এখানে অ্যাড করে নেবেন। এখন আপনাদের এখানে মূলত যে কাজটি রয়েছে, পরবর্তীতে আরও অনেক টাস্ক আসবে, সেগুলোর আপডেট আমি আমার এই টেলিগ্রাম চ্যানেলের ভিতর দিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটি ফলো করে রাখবেন এবং এখান থেকে স্টেপ বাই স্টেপ পরবর্তী আপডেটগুলো ফলো করবেন। তাহলে এখান থেকে একদম পেমেন্ট কীভাবে নেবেন, টাকা পকেট পর্যন্ত কীভাবে নেবেন, বিস্তারিত ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। এখন আমাদের কাজ হচ্ছে কি, এই যে ড্যাপগুলো রয়েছে, এই ড্যাপগুলো ইউজ করা, চারটি ড্যাপ রয়েছে, এগুলো আমাদের ইউজ করতে হবে। এই ড্যাপগুলো একটু নিচে আসুন, নিচে আসলে এখান থেকে আমরা ফসেট অলরেডি নিয়ে নিয়েছি।
এই একটি কাজ রয়েছে, এই কাজটিও আপনারা একটু কষ্ট করে করে নেবেন, এটাও একটা ক্লিক করবেন। এগুলো ইজি রয়েছে, সম্পূর্ণ ডিটেলস দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যাবে, তাই শর্টকাটে যতটুকু পারি ততটুকু আমি আপনাদের দেখিয়ে দেবো। এই যে এরকম ইন্টারফেস আসবে, এরকম ইন্টারফেস আসলে এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক কর থ্রি ডটের দরকার নেই, এইটাই ক্লিক করবেন। প্রথমে চেইন সিলেক্ট করতে হবে, এখান থেকে সোল সিলেক্ট করে দিবেন। সোল সিলেক্ট করে দেওয়ার পর এই যে এখন এখানে কানেক্ট চলে আসছে, কানেক্টটা ক্লিক করবেন, এখান থেকে এই যে ওয়ালেট এইটা সিলেক্ট করে দেবেন। এক্সটেনশনে কনফার্মেশন যাইবে, তো কনফার্মেশন গেলে এখান থেকে যে কনফার্মেশনগুলো এখানে কনফার্ম করে দেবেন। এই যে কন্টিনিউ রয়েছে না, কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করার পরে এখন দেখুন এখানে আপনার ব্যালেন্সটা সকল কিছু শো করবে। তো সকল কিছু শো করলে এখান থেকে আবার বলতেছে কানেক্ট ওয়ালেট। তা আপনারা কি করবেন, আপনারা এইখানে এই যে অ্যাড্রেসটা রয়েছে না, এইটার উপরে ক্লিক করে এখান থেকে কপির উপরে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করবেন, থ্রি এখানে একটা ক্লিক করবেন, থ্রি ডট না, এখান থেকে কানেক্টে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করে এইখানে অ্যাড্রেসটা দিবেন। অ্যাড্রেসটা দিয়ে সাবমিটে ক্লিক করবেন, দেখবেন এই যে অটোমেটিকলি এখানে অ্যাড্রেসটা অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পরে অ্যাড্রেস অ্যাড হয়ে যাওয়ার পরে এখানে ছোটোখাটো অ্যামাউন্ট লিখে দেবেন, একটা অ্যামাউন্ট লিখে দিলে zero point double zero one এরকম একটা অ্যামাউন্ট ধরুন এখানে লিখে দিলেন। তো লিখে দিয়ে একটু ওয়েট করতে হবে মনে হয়। তো এখান থেকে fogo টা কাজ করে না, তো এটা একটা ক্লিক করবে, ক্লিক করে যে ডব্লু সোল রয়েছে না, ডব্লু সোলে একটা ক্লিক করে দেবেন। এই যে এরকম ডব্লু সোলে ক্লিক করে তারপর এখানে একটা অ্যামাউন্ট বসিয়ে দেবেন জিরো পয়েন্ট জিরো ওয়ান। এবার হয়তো কাজ করবে। এই যে দেখুন এবার কাজ করতে আছে, এখানে লোডিং নিচ্ছে। এই দেখুন এখন এখান থেকে কনফার্মে ক্লিক করবো, কনফার্মে ক্লিক করার পরে এরকম আর কি এখানে ট্রানজেকশন করতে হবে। তো এখানে কনফার্মেশন টনফার্মেশন আসবে, এই যে এরকম কনফার্মেশন আসবে, অ্যাপ্রুভ করে দেবেন। অ্যাপ্রুভ করার পর আবার নোটিফিকেশন আসলো, সেগুলো অ্যাপ্রুভ করে দেবেন। অনেক সময় এরকম সামনে নোটিফিকেশন আসে না, না আসলে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করে নিচে আসবেন, এখানে দেখবেন যে ওয়ান লেখা থাকবে। এই যে আপনার যে এক্সটেনশন রয়েছে এখানে ওয়ান লেখা থাকবে, ওইটার উপরে ক্লিক করলে দেখবেন হয়ে যাবে। তো এখানে এখানে ওয়েট করতে হবে, এই যে টাইমটা ওয়েট করতে হবে, এটা এখান থেকে কমপ্লিট হোক। এই যে আমার এটা এখান থেকে অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তো এইটা আমাদের কমপ্লিট। এরকম করে পরবর্তীতে টাস্কগুলো রয়েছে নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর এই যে দেখুন এখানে ট্যাবগুলো রয়েছে, এইগুলোর কাজ কমপ্লিট করতে হবে। এই যেগুলোর কাজ কমপ্লিট করতে হবে। এটা কামিং, এটা আসছে কিন্তু এটা কাজ এখন পর্যন্ত শুরু হয় না, নিচের এটা কামিং সুন। এগুলো যখন আসবে তখন আমি আপনাদের কাছে আপডেট জানিয়ে দেবো। এবং এইগুলোর ভিতরে কাজ কি করতে হবে সেটা কিন্তু অলরেডি আমার এই পোস্টে লেখা আছে। দেখুন এই যে প্রথমটার ভিতরে যাবেন, প্রথমটার ভিতরে গিয়ে আপনাকে কি করতে হবে, সোয়াইপ করতে হবে, ট্রেড করতে হবে। এখান থেকেও যদি না বোঝেন আপনারা উপরের দিকে আসুন, উপরের দিকে আসলে এই এখান দেখুন লেখা আছে, প্রথমটার ভিতরে গিয়ে সোয়াইপ করবেন, লিকুইডিটি পুল অ্যাড করবেন, পরেরটার ভিতরে সোয়াইপ করবেন এবং লিকুইডিটি পুল অ্যাড করবেন, পরেরটার ভিতরে গিয়ে টোকেনের অ্যাড্রেস দিয়ে সার্চ করবেন, পরেরটার ভিতরে গিয়ে ভোট দিবেন। এতটুকুই কাজ। আর আবার শেষের যেটা রয়েছে এটার কাজ এখন পর্যন্ত শুরু হয় নাই, কাজ শুরু হলেই আমি আপনাদের মাঝে আপডেট জানিয়ে দেবো। তো ভিডিওটা অলরেডি যেহেতু বড় হয়ে গেছে সেহেতু আর বেশি বড় করলাম না, তাই অল্পতে শেষ করে দিলাম। কেউ মিস করবেন না, এটা খুব বড় এবং স্ট্রং একটি প্রজেক্ট, প্রত্যেকে এটার ভিতরে কাজ করুন, একটা ভালো বেনিফিট এটা থেকে আপনারা প্রত্যেকে নিতে পারবেন। আমি আবারও বলতেছি আপনারা নিজেরা চাইলে চেক করে নিতে পারেন, এই যেখানে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কে ক্লিক করলে তাদের সিইওর অফিসিয়াল টুইটার পেজ চলে আসবে। এই যে দেখুন সিইও এদের এই একটা প্রজেক্ট রয়েছে, এনার এই একটা প্রজেক্ট রয়েছে, এটা তাদের তিন নাম্বার প্রজেক্ট। আমরা এখন এই প্রজেক্টে কাজ করতেছি, আশা করতেছি এখান থেকে ভালো একটা বেনিফিট আমরা দিতে পারবো একদম ফ্রিতে। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।